আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি। টাঙ্গাইলের 25 বছর বয়সী একজন অবিবাহিত সম্ভ্রান্ত পরিবারের মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 258268। পাত্রীর নাম হচ্ছে সৈয়দা শামসুন নাহার রিজভী। তার বয়স বর্তমানে 25 চলমান রয়েছে। পাত্রীর উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রী একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তিনি বর্তমানে টাঙ্গাইলের কালিহাতী এলাকাতে অবস্থান করছেন। তিনি ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্সের ওপরে স্নাতক কমপ্লিট করেছেন। পরিবারে আছেন তার মা, বাবা এবং দুইজন ভাই। কমপক্ষে 26 থেকে সর্বোচ্চ 37 বছর বয়সের মধ্যে যে সকল পাত্ররা আছেন তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি থেকে 6 ফুটের মধ্যে যাদের হাইট রয়েছে এমন পাত্রদেরকে বিয়ের জন্য প্রস্তাব করতে বলা হয়েছে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা কমপক্ষে অনার্স কমপ্লিট করেছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। বাংলাদেশে অবস্থানরত যে কোনো ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন।